আমার গল্পের নাম হইল হারামের কোনদিন আরাম হয় না, কেউ বেইমানি কইরা কেউ শান্তি পায় না। তো যে গল্পটা আমি বলবো, গল্পটা হইল চাচা ভাতিজার। এটা আমাদের গাজীপুরের আশেপাশের গ্রামের। তো ভাতিজায় বিদেশ যাইবে আজ থেকে 20 বছর আগে। তো বিদেশ যায় সময় চাচার কাছ থেকে যেমনি হোক চাচায় পাঠাইছে, মায়েরও রাইখা গেছে, বাড়িঘরও চাচার কাছে, যেটি দেখশন করে রাইখেন। তো মনে করেন 18-20 বছর বিদেশ করছে, বিদেশ করে 18-20 বছরের কামাই সব চাচার কাছেই পাঠাইছে। তো পাঠানোর পরে এক সময় দেখা গেল অনেক দিন হয়ে গেছে। ও এর মধ্যে যাওয়ার পরে তার মা ছিল, তার মাটারে চাচা বাড়ি থেকে বার করে দিছে যাওয়ার কয়েক মাস পরই। তো মায় আর কোনো আশ্রয় ছিল না, এই গ্রামে গ্রামে ভিক্ষা কইরা মায় খায়। তো ছেলে তো আগের যুগ, চিঠির মাধ্যমে ছাড়া তার কথা হইতো না। তো ওই সময় মনে করেন যে এই 20 বছরের কামাই দিয়ে একদিনকা ভাতিজায় হঠাৎই আর কি আইব এই ধরনের প্রস্তুতি নিয়ে আসছে। আইসা মনে করেন বাস স্ট্যান্ড নামছে। নামার পরে আগেরকার মানুষ যারা বিদেশ থেকে আসলে, অনেক যারা ফকির মিসকিন আছে গ্রাম অঞ্চলের, তারা বিদেশি মানুষ দেখলে দৌড়ে যাইত। তো গিয়া তো মনে করেন কিছু চাইতো। তো তার মা দেখা গিয়া যে, "বাবা, আমারে কিছু টাকা দাও।" আমি ছেলের কাছে, কিন্তু ওটা মায়ও জানে না যে ছেলে। তো ওই সময় ছেলে ঘুইরা চাইয়া তাকায় দেখে যে তার মা। তো সে তো মনে করেন যে পুরা এমন হয়ে গেছে যে আমার এই 20 বছরের কামাই আমি দিলাম, আমার মা কি কারণে আজকে ভিক্ষা করব? তুলিল, উঠাই নিয়া বাসায় গেল। যাওয়ার পরে মনে করেন যে চাচারে জিগাইল যে, "চাচা, আমার মা আজকে গ্রাম গ্রামে ভিক্ষা করে 20 বছরের কামাইটা দিলাম, আমার কামাই বা আমার টাকা পয়সাটা কোথায়? বা আমার আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম, তোর বাড়িঘরের দায়িত্ব, বাড়িঘর তো আমারে লেহি দিয়া গেলি, আর তুই 20 বছর ধরে আমার টাকা দিলি, তুই বিদেশ গিয়ে আমার টাকা পয়সা দিছস।" তো হওয়ার পরে এক সময় ছেলেটা স্ট্রোক করে, স্ট্রোক করে তখনই মারা যায়। তো মারা যাওয়া এখন লাশটা গোসল মোসল করায় অনেক খাটে উঠায় কবরও নিব, তো লাশটারে উঠাইতে পারে না। তো গ্রামবাসী যেমন হোক মানুষে ধরলো যে চাচারে যে আপনি একটু ধরেন দেখি উঠে নাকি। তো চাচায় ধরছে, পরে লাশটা উঠছে। উঠার পরে লাশটা নিয়ে কবরের কাছে গেছে, নামাইব এখন লাশটা না। ওই সময় কি করলো, সবাই যেহেতু আগেরই বুঝলো যে এটা চাচা ছাড়া আর হবে না, তো চাচাকে বললো, "আপনি কবরে নামান, লাশটা নামাই দেন।" তো লাশটা মনে করেন যে কবরে গিয়া চাচাই ধরছে, পরে লাশটা নিচে নামছে। তো নামার পরে যে দ্বিতীয় ব্যক্তি ছিল উনি উঠছে, তো চাচা আর উঠতে পারে না, মাডিয়ে তারে ধইরা লাইছে, লগে লগে কবর চাপ দিয়া লাইছে, মাডিয়ে তারে ধইরা লাইছে। ধরার পরে এখন আর কি করার, তারে উডানের কোনো রাস্তা ছিল না। তো তারে সহ খাড়া অবস্থায় তার মুখটা বাইরে রেখে মাটি দিছে। তো তার ফ্যামিলির মানুষ যা পারছে মুখে উঠাইয়া 5-6 মাস এভাবে খাওয়াইছে। এক সময় মনে করেন যে তো ওই জায়গায় মাটি হইছে। তো আল্লাহর বিচার কি আল্লাহ পাক জানে। যত বেইমানি করেন আর যত মানুষের সাথে আপনি দুর্নীতি করেন না কেন, বিচার কিন্তু আপনার পাইতে হবে, এটা 100% পাই। কেউ ওই বিচার ছাড়া কবরে যাইতে পারবেন না। কবরে যাইতে হইলে আপনার যেন খারাপ কিছু না কইরা যান, কবরে যেন শাস্তি না হয়, সেই কাজটা করিয়ে আপনার যাইতে হবে। তো ভাই, অবশ্যই হারাম এবং বেইমানি থেকে যেন বিরত থাকি, সঠিক রাস্তায় চলার চেষ্টা করি এবং জুলুম, আকাশ পাতাল জুলুম করে যেন কেউরে মাথায় না বাড়ি দেই।